আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আমার কথা শোনার জন্য। নিউজটি দেখে একটু ভালো লাগলো, যে কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। নিউজটি হলো যে মানে আমি এইরকম একটা নিউজ আমি দেখতে অনেকদিন ধরেই মানে মুখিয়েছিলাম যে মানে কখন এরকম একটা নিউজ আসবে, এবং এ ব্যাপারে আমি আগেও ভিডিও করেছি, এ ব্যাপারে কথাও বলেছি। সেটা হলো যে আমাদের যে ঐক্যমত্য কমিশনে অর্থাৎ সংস্কার কমিশনে যেটা আপনার উচ্চকক্ষ, নতুন যে উচ্চকক্ষ প্রস্তাব করা হয়েছে, সেই উচ্চকক্ষে কিভাবে কতজন সংসদ মানে কতজন উচ্চকক্ষের প্রতিনিধি হবেন এবং তারা কিভাবে নির্বাচিত হবেন, এই জিনিসগুলো নিয়ে ইতিপূর্বে বিভিন্ন ধরনের মানে আজে বাজে আলাপ, যে আলাপগুলো সত্যিকার অর্থে গণতন্ত্রের জন্য সামান্যতম সহায়ক না, ভূমিকা না, এবং গণতন্ত্র শক্তিশালী হওয়ার জন্য কোনো সঠিক পথ না, এমন বিষয়গুলো নিয়ে কথাবার্তা হচ্ছিল, যেমন পিআর বা দলগুলো নমিনেট করবে ইত্যাদি ইত্যাদি। বাট এইবার একটা মানে সঠিক একটা মানে জায়গায় কিন্তু এসছে। সেই জায়গাটা হলো কি, যে আজকে যেটা দেখলাম নিউজে, যুগান্তর সম্ভবত নিউজটি করেছে, যেটা দেখলাম যে ঐক্যমত্য কমিশনে এখানে একটা ঐক্যমত হয়েছে বা আলোচনা হয়েছে, যেটা সেটা হলো 76টি উচ্চকক্ষের সদস্য সংখ্যা হবে 76টি, 64টি জেলা আর 12টি city corporation. Very good, very good, মানে এক্সিলেন্ট। সত্যি কথা, এইটা মানে গণতন্ত্রের জন্য এবং মানে উচ্চকক্ষের যে সিস্টেম সেটার জন্য মানে সবচেয়ে একটা ভালো অপশন এটা হতে পারে। আমি আমার ভিডিওগুলো, পিছনের ভিডিওগুলো যারা দেখছেন তারা জানবেন, আমি তখন বলেছিলাম যে 64টি জেলা, আমি 100 কথাই বলেছিলাম তখন যে 64টি জেলা এবং বাকি বড় বৃহৎ জেলাগুলোকে 2টি করে দিয়ে মোট 100টি। বাট এখানে কমিশনের যে আলাপ আলোচনাটা হয়েছে সেটা হচ্ছে 64টি জেলা এবং 12টি সিটি কর্পোরেশন, অর্থাৎ 76টি। খুবই সুন্দর, মানে দারুণ। এর এমন একটা প্রস্তাব এসেছে। আমি মনে করি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এটা মেনে নেওয়া উচিত। এবং সেখানে আরো সবচেয়ে যে সুন্দর যে মানে প্রস্তাবটা এসছে বা কথাটা এসছে সেটা হলো যে সরাসরি জনগণের ভোটে তারা নির্বাচিত হবে। রাইট, মানে আপনার মানে ডেমোক্রেসিকে আপনি যদি ডেভেলপ করতে চান, আপনাকে জনগণের ভোটে নির্বাচিত করতে হবে। আপনি কোনো পিআর পদ্ধতি বা কোনো নমিনেট করা ব্যক্তি আপনার গণতন্ত্রের জন্য সামান্যতম অবদান রাখতে পারবে না। মানে এটাই ফাইনাল কথা। আপনি নমিনেট করা ব্যক্তি, অর্থাৎ ধরেন দল, কোনো একটা দলের প্রধান 50 জনকে বাছাই করে পাঠালেন, আর একটা দল 20 জন করে বাছাই করে পাঠালেন, ওরা কখনোই গণতন্ত্রের জন্য সামান্যতম কোনো অবদান রাখতে পারবে না, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। কারণ এরা হয় সাধারণত চামচা চাটুকার টাইপের মানুষজন, তাদেরকে তারা পছন্দ করে তাই পাঠায়। ভাই ওইগুলো না, সরাসরি জনগণের ভোটে তুমি নির্বাচিত হয়ে আসো।
হ্যাঁ, দলের নমিনেশন নিয়ে তুমি নির্বাচিত হও, কোনো সমস্যা নেই, কিন্তু জনগণ তোমাকে ভোট দিয়ে পাঠাচ্ছে। সুষ্ঠু ভোটে যদি দল যাকে নমিনেট দেবে না, সে নিঃসন্দেহে মানে কোনো জনসম্পৃক্ত মানুষ বা সেই ধরনের উপযুক্ত মানুষ ছাড়া দল থেকে নমিনেশন পাইবে না। তো সুতরাং এটা হলো একটা ভেরি গুড ডিসিশন। আজকে আমি অত্যন্ত আনন্দের সাথে এই সংবাদটি সবাইকে জানাতে চাই এবং সবাই সবাই বিষয়টা ওয়াকিবহাল মনে হবে যে আজকে দারুণ একটা প্রস্তাব আলোচনা হয়েছে। মানে এটা এই প্রস্তাব নিয়ে আমি আমার জায়গা থেকে আমি মনে করি একজন নাগরিক হিসেবে ঐক্যমত্য কমিশনকে thanks দেওয়া প্রয়োজন, ধন্যবাদ দেওয়া প্রয়োজন। এই প্রস্তাবটা যেন সব দল গ্রহণ করে এবং সব দল যেন এই প্রস্তাবটাতে রাজি হয়ে এটা মানে সামনের দিনে যাতে আমাদের উচ্চকক্ষটা, হ্যাঁ, এমনটা দারুণ একটা প্রস্তাব হতে পারে। 76টি আসন অর্থাৎ 64টি জেলা এবং 12টি সিটি কর্পোরেশনের থেকে আসবেন 64 মানে 76 জন উচ্চকক্ষের প্রতিনিধি এবং তারা সরাসরি নির্বাচিত হবেন। Very good. আচ্ছা, এখন একটা জায়গায় এখানে একটু আমি ওই আমার আগের ভিডিওটিতেও বলেছিলাম, আজকে আবারও বলছি, একটি অ্যাড করতে চাই, একটি যুক্ত করতে চাই। সেটা হলো এই যে নির্বাচনটা এই 76 জনকে আপনার জাতীয় নির্বাচনের সঙ্গে বা মানে এক সময়টা হবে না, মানে এইটা করতে গেলে এটা করতে হবে আপনাকে মানে 2 টার্মস আর 3 টার্মস, অর্থাৎ আবার তিনটা ধাপে করতে হবে। দুই দুই করতে পারেন, তিন ধাপেও করতে পারেন। তিন ধাপটাও বেটার, আপনার অল্প সংখ্যক ইলেকশনের ইয়েটা কমে গেল, চাপটা কমে গেল। যেমন আপনি জাতীয় নির্বাচনের সঙ্গে আপনি 25টা সিটে 25টাতে ইলেকশন করলেন, জাতীয় নির্বাচনের 2 বছর পরে আর 25টাতে করলেন, তার 2 বছর পরে আর 25টা 26টাতে করলেন, মোট 76টা হয়ে গেল। এটা যুক্তরাষ্ট্রে আছে এবং যুক্তরাষ্ট্র ঠিক এই পদ্ধতিতে উচ্চকক্ষ মানে সিনেটর নির্বাচিত হন। তো এক্সেলেন্ট একটা পদ্ধতি। ওটাতে সুবিধা হচ্ছে কি, এবার রোলিং করে 1/3 সিটে ইলেকশন করে করে রোলিং করলে সুবিধা হয় কি, আপনি প্রতি 2 বছর পর পর নতুন 25 জন আসবে, পুরাতন 25 জন, ওই সিটের 25 জন চলে যাবে। মানে সবসময় ব্যালেন্সিং থাকবে, সবসময় ব্যালেন্সিং থাকবে। অর্থাৎ পার্লামেন্টে আপনি মানে একসঙ্গে এরকম একটা ভূমিধস বিজয় নিয়ে কেউ আসবে না, আবার একসঙ্গে সব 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 হারাই যাবে না। মানে 2 বছরে 25টা আসনে ইলেকশন হবে, তার মানে কি ওই 2 বছরে 25 জন, পরবর্তী 2 বছরে 25 জন, তারপরে 2 বছরে আর 25 জন, তারপরে 2 বছরে আর 25 জন, এভাবে সবসময় ওখানে 76 জন অবস্থান করবে। 2 বছর যাবে, 25 জন করে 25টা সিটে ইলেকশন হবে। মানে ভেরি একটা গুড মানে ডেমোক্রেসি, এটা আমি এটা মনে করি। কারণ ওই তখন আপনি রাজনৈতিক দলগুলো ওই যে মধ্যবর্তী ইলেকশন করতে হয় সিনেটরের জন্য, কারণ সিনেটর যদি আপনি আপনার প্রতিনিধিত্ব বেশি না থাকে তাহলে আপনি আপনার বিলগুলো পাশ করাতে পারবেন না, সেখানে বাধার সম্মুখীন হবেন। সেই জন্য রাজনৈতিক দলগুলো প্রতি মুহূর্তেই থাকে জনপ্রিয়তার কথাটা মাথায় থাকে। যেমন ইলেকশনের সময় আর ওই মানে মাঝে যখন মধ্যবর্তী ইলেকশন তখনও আপনার জনপ্রিয়তা ধরে রাখার জন্য কাজ করতে হয়। আমাদের দেশে তো শুধু মানে ওই নির্বাচনের আগের বছরের বাজেট একরকম হয়, অন্য সময়ের বাজেট একরকম হয়, তো সেটা হবে না আপনার মধ্যবর্তী একটা ইলেকশন থাকলে পরে। তো সেটা দর্শক ধন্যবাদ, বিষয়টা আলোচনা মানে করলাম। আমরা আমাদের জায়গা থেকে জনগণের স্তর থেকে আমি ঐকমত্য কমিশনের কাছে আমাদের দাবি, রাজনৈতিক দলগুলোর কাছে দাবি।